আমার ভরসা তুমি।
গোপীনাথ আমার ভরসা তুমি।
তোমার চরণে লইন শরণ,
তোমার চরণে লইনু শরণ,
তোমার কিঙ্কর আমি।
প্রভু তোমার চরণে লইনু শরণ, তোমার কিঙ্কর আমি।
গোপীনাথ কেমনে
গোপীনাথ মোরে।
না জানি ভকতি কর্মে জড়মতি পড়েছে সংসার ঘোরে।
আমি না জানি ভকতি কর্মে জড়মতি পড়েছি সংসার।
সকলে তোমার মায়া।
গোপীনাথ সকলি তোমার মায়া।
নাহি মম বল জ্ঞান সুনির্মল,
নাহি মম বল জ্ঞান সুনির্মল,
নাহি মম বল জ্ঞান সুনির্মল, স্বাধীন নহে কায়া।
নাহি মম বল জ্ঞান সুনির্মল, স্বাধীন নহে কায়া।
নিয়ত চরণে স্থান।
গোপীনাথ নিয়ত চরণে স্থান।
মাগে পামর কাঁদিয়া কাঁদিয়া,
মাগে পামর কাঁদিয়া কাঁদিয়া,
করহ করুণা দান।
প্রভু মাগে পামর কাঁদিয়া কাঁদিয়া, করহে করুণা দান।
তুমি তো সকলি পার।
গোপীনাথ তুমি তো সকলি পার।
দুর্জন তারিতে তোমার শকতি,
দুর্জনে তারিতে তোমার শকতি,
কে আছে পাপীর আর?
দুর্জনে তারিতে তোমারই শকতি, কে আছে পাপীর আর?
গোপীনাথ তুমি কৃপা পারাবার,
গোপীনাথ তুমি কৃপা পারাবার।
জীবের কারণে আসিয়া প্রপঞ্চে লীলা কইলে সুবিস্তার।
জীবের কারণে আসিয়া প্রপঞ্চে লীলা কইলে সুবিস্তার।
গোপীনাথ আমি কি দোষে দোষে,
গোপীনাথ আমি কি দোষে দোষী?
অসুর সকল পাইল চরণ,
অসুর সকল পাইল চরণ,
অসুর সকল পাইল চরণ, বিনোদ থাকিল বসে।
অসুর সকল পাইল চরণ, বিনোদ থাকিল বসি।
গোপীনাথ মম নিবেদন শোন,
গোপীনাথ মম নিবেদন শুন।
বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাই মোর গুণ।
বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাহি মম গুণ।
রাধা গোপীনাথ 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 গোপীনাথ,
জয় গোপীনাথ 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 গোপীনাথ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ওই লোকগুলোকে এদিকে তুলে আনো, রাস্তাটা ছাড়তে বলো, এইদিকে জায়গা আছে অনেক।
শ্রীমান রাস রসারম্ভী বংশীবট তটস্থিত কর্ষণ বেণু শনৈর গোপী গোপীনাথ শ্রেয়স্তুন। গোপীনাথ মন্দির দর্শন করলাম আমরা। প্রথম জানতে হবে গোপী, গোপীদিগের নাথ গোপীনাথ। গোপী কাদের বলা হয়? আমাদের সাধারণত সাধারণ বিচারধারা বলে আমরা গোপী বলতে কোনো কুমারী মেয়ে বা যুবতী মেয়ে মনে করি, কিন্তু স্বয়ং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী গোপী বলতে গিয়ে বললেন, পিবি পিবি নেত্র ভরি কৃষ্ণ রূপমাধুরী। গোপী কারা? যারা কৃষ্ণের এক একটি অঙ্গের শোভা রূপমাধুর্য পান করতেন নিরন্তর। কৃষ্ণের এক একটি অঙ্গের শোভা, যেমন মুখমণ্ডলের অঙ্গের মধ্যে, মুখমণ্ডলের মধ্যে যেমন নয়ন কমল, ভ্রু, যেমন নাসিকা, যেমন কপাল দেশ, যেমন গণ্ডদেশ মানে কপাল, ইয়ে গাল, হ্যাঁ, যেমন অধর, যেমন ওষ্ঠ, যেমন কি না বিভিন্ন হ্যাঁ অঙ্গের যে শোভা যারা নিত্যকাল আস্বাদন করতেন, কৃষ্ণের উপমাধুর্য ছাড়া যাদের হৃদয়ে আর কখনো অন্য কোনো রূপ হ্যাঁ নাথ হলেন গোপীনাথ। স্বয়ং কৃষ্ণ তিনি যেমন দুটি কারণের জন্য এই আঠাইশ নম্বর দ্বাপর যুগে এসে লীলা করেছিলেন বৃন্দাবন ধামে। দুটি কারণ কি? মাধুর্য রস করিতে আস্বাদন, রাগ মার্গ ভক্তির। সাধারণ লোকে জানে কংস কারাগারে যিনি আবির্ভূত হয়েছেন তিনি কৃষ্ণ, যশোদা হচ্ছে তার পালিত মাতা। কিন্তু আমাদের গৌড়ীয় গুরুবর্গের যে সিদ্ধান্ত, তাদের যে চুলচেরা বিচার, তাদের কি বললেন না কৃষ্ণ তিনি স্বয়ং যশোদানন্দন, নন্দনন্দন। তাই আমাদের গুরুদেব দীক্ষা মন্ত্রে, ইষ্ট মন্ত্রে কি নাম দিয়েছেন? হ্যাঁ, কি নাম দিয়েছেন? গোপী জনবল্লভ, এই মন্ত্রটি দিয়েছেন।
আমাদের হ্যাঁ ইষ্টমন্ত্রে আটটা কি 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 রয়েছে? হ্যাঁ, গুরুদেব ভূমি বাসী জনে শুদ্ধ ভক্তে আর বিপ্রগণে ইষ্টমন্ত্রে হরিনামে যুগল ভজন নামে কররতি অপূর্ব যতনে। এই আটটা বিষয়ে রতি করতে বললেন।